কইনা চাওয়া এখন বিগ বাজারো গিয়া, বিশালো গিয়া কইনা চাওয়া। তে যেলা গরু গাই তুকাইন, কোন গাছে আছে ইয়াও গিয়া, গরু গাই আছে, বাটইয়া বাজারো ইয়াও গিয়া গাই এনতু দেখিলাইবায়। উলইন বালা আছে নি, বা রানো মাংস আছে নি, ফুটকিত মাংস আছে নি, সিনাত মাংস আছে নি, দেখিলাইবায়। কিতা চলের ইতা? বিগ বাজারো গিয়া কইনা দেখতায়, ওটা চলের। ইনো কিতা দেখবায়, তো কইবায়, উলইন দেখবায়, ও তো গরু বাজারো লা কইয়ার, ও যাও গিয়া অমুক বাজারো গাই উঠাইলে দেখিলাইবায় ন, কতখান তো 1 সের দিব না 2 সের দিব। এই হাল অইছে। ইনো তো, ইনো না নমাজ দেখবায়, না রোজা দেখবায়, না কলিমা দেখবায়, কুচ্ছু দেখতায় নায়, সুরত দেখবায়, সিনা দেখবায়, উলইন দেখবায়, কিতা দেখবায়। গরু বাজারো কারবার শুরু অইছে। এই অবস্থায় গিয়া আইজ মানুষ উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই যে অবস্থায় আমরা বুধু পাই না কিচ্ছু করতাম, বুধু পাই না বিয়া কারে কয়।
বড় বড় দুধারা ফুড়িন দিয়া দোকানো রাখি দিছো, এটা তুমি খাইল কিতা কামাইবায়, তাও তুমি জানো না, আল্লাহ কথা আছে। এগুন দি তুমি কিতা কামাইবায়? বালা নো, দুধারা ফুড়িন রাখি দিবা, দেখিয়া দিত দেয়া, এই বান্দর যাইতো না, শয়তানি।